আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাঞ্চন পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্বে বাংলাদেশ জামায়াতে ইসলামীর রূপগঞ্জের সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা এবং জেলা থেকে আগত নারায়ণগঞ্জ জেলার সুরা কর্ম পরিষদ সদস্য এপিপি জনাব অ্যাডভোকেট ইসরাফিল হোসেন এবং উপস্থিত উপস্থিত সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শুকরিয়া আদায়ের পর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে সালাম পেশ করার পর এই রূপগঞ্জের মানুষকে বার্তাই দিতে চাই, যদি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী রূপগঞ্জে বিজয়ী হয়, আমি আমার বিভিন্ন বক্তৃতায় বলেছি রূপগঞ্জে বড় বড় কতগুলো সমস্যা রয়েছে, তার এক নাম্বার হলো সন্ত্রাস। এই সন্ত্রাসের কারণে এই রূপগঞ্জে মানুষ হত্যা হয়েছে, তাদের সঠিক বিচার চাই। আর যেন কোন মানুষ সন্ত্রাসের শিকার হয়ে রক্তপাত না হয়, হত্যার শিকার না হয়, তা এই জন্য সন্ত্রাসীদেরকে সতর্ক করে দিলাম আজকের এই সভা থেকে। দ্বিতীয় সমস্যা ভূমিদস্যু। এদেশের আদিবাসী, এই রূপগঞ্জের যারা প্রাণ, এই রূপগঞ্জের যারা জান, সে আদিবাসীদের অনেকেই জোর করে ভূমি দখল করেছে এবং অন্যায়ভাবে বালু ভরাট করে তাদের বাড়ি ও জমিন বেদখল দিয়েছে এবং কম পয়সা দিয়ে অনেক সময় ভয় ভীতি দেখিয়ে ভূমি দস্যুরা মানুষের এই সম্পদ হরণ করেছে। আমি যদি রূপগঞ্জে বিজয়ী হই, আর আপনারা দোয়া করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামপন্থীরা যেন পার্লামেন্টে মেজরিটি হয়, সরকার গঠন করতে পারে, তাই হলে অবশ্যই আমরা এই রূপগঞ্জের সংগঠন সহ রূপগঞ্জের মানুষকে একত্র করে, সব দল মতের মানুষকে একত্র করে এই ভূমিদস্যুদেরকে আমরা রুখে দেব ইনশাআল্লাহ।
তারপরে রয়েছে মাদক, যেই মাদকের কারণে রূপগঞ্জের যুবকেরা ধ্বংস হয়ে যাচ্ছে, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আমি যদি এমপি নির্বাচিত হতে পারি, এই রূপগঞ্জে কোনো মাদক ব্যবসা থাকবে না, কোনো নেশার দোকান থাকবে না। আর যারা অ্যাডিক্টেড হয়েছে তাদেরকে আমরা সুচিকিৎসা দিব। আর চতুর্থ কথা হলো চাঁদাবাজি, অন্যের হক নষ্ট করা। এই সুযোগ আমরা বিজয়ী হলে, নির্বাচিত হলে কোন অবস্থাতেই চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। এরপরে যে কথা বলতে চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, আমরা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ চাই, যে বাংলাদেশে নারী এবং পুরুষরা সাহসের সহিত কথা বলবে, কাউকে ভয় করবে না, এমন একটা পরিবেশ আমরা তৈরি করতে চাই। আমরা মুচি থেকে শুরু করে ঠেলা গাড়িওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, অটো চালকেরা তাদের যে অধিকার আছে সে অধিকার প্রতিষ্ঠা করতে চাই। আমরা ব্যবসায়ীদেরকে নিরাপত্তা দিতে চাই, আমরা ইন্ডাস্ট্রির মালিকদেরকে নিরাপত্তা দিতে চাই, আমরা মা বোনদের ইজ্জতের নিরাপত্তা দিতে চাই। আমরা যারা বেকার আছে সে বেকারের বেকারত্ব দূর করতে চাই, আমরা দরিদ্র মোচন করতে চাই। আমরা এমন একটা কাঙ্ক্ষিত বাংলাদেশ উপহার দিব। আমাদের যদি আপনারা বিজয়ী করেন, পার্লামেন্টে যদি আমরা ইসলামপন্থীরা সরকার গঠন করতে পারি, যে সরকারের নমুনা হলো খোলাফায়ে রাশিদিন, যে খোলাফায়ে রাশিদিনের প্রেসিডেন্টের অনুভূতি ছিল ফুরাত নদীর তীরেও যদি একটা কুকুর না খেয়ে মরে তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। একই অনুভূতি নিয়ে আমরা রাষ্ট্রের পরিচালনা করতে চাই, রাষ্ট্রযন্ত্রগুলি ব্যবহার করতে চাই। এই রাষ্ট্র যন্ত্র ব্যবহারের মাধ্যমে এবং আমরা দায়িত্ব নেওয়ার মাধ্যমে বাংলাদেশে দুর্নীতির কবর রচনা করতে চাই।